এই এক সীমা জীব দেখো nadia র, এবে চলো যাই মোরা ভাগীরথী পার। ভাগীরথী পার হয়ে মধ্যাহ্ন সময় কুলদ্বীপে নিত্যানন্দ হইল উদয়। ফুলিয়া পাহাড় পুরে যাইতে যাইতে শ্রীজীবে নিতাই চাঁদ লাগিল কহিতে। যেই ক্রমে আইন মোরা হয়ে গঙ্গা পার, সেই ক্রম সিদ্ধ ক্রম পরিক্রমা সার। যবে প্রভু শ্রী চৈতন্য লয়ে নিজ গণ, করিলেন শ্রী চৌদ মাদল সংকীর্তন। কাজীরে সুদিতে প্রভু সন্ধ্যা আগমনে, mayapur ছাড়ি চলে লয়ে ভক্তজনে। সেই রাত্র ব্রহ্মরাত্র শীঘ্র নহে শেষ, এই ক্রমে মহাপ্রভু ভ্রমে নিজ দেশ। তারপর প্রতি একাদশী তিথি ধরি, ভ্রমিলা আমার প্রভু সংকীর্তন করি। কবু পঞ্চক্রোশ ভ্রমে অন্তর্দ্বীপময়, কবু অষ্টক্রোশ ভ্রমে যেন মনে লয়। নিজ গৃহ হইতে বার কোনা ঘাটে ছাড়ি, দীর্ঘিকা বেষ্টনে যায় শ্রীধরের বাড়ি। তথা হইতে অন্তর্দ্বীপ সীমা ভ্রমি আসে, পঞ্চক্রোশ পরিক্রমা হয় অনায়াসে। শিমুলিয়া হয়ে কাজী গৃহ বেরি চলে, শ্রীধরে সম্বাসী আইসে গাদি গাছা স্থলে। মাঝিদা হইতে হয় ভাগীরথী পার, পার ডাঙ্গা ছিনা ডাঙ্গা পুলিন বিস্তার। নিতাই জাহ্নবা পদ ছায়াস যার, nadia মহিমা বর্ণে অকিঞ্চন ছাড়।
হরে।
আমার ধন রাধা শ্রী রাধা শ্রী রাধা।